নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো মেষ রাশি এপ্রিল মাস 2024 সাল কী কী শুভ কর্ম হবে এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং তৎক্ষণাৎ আপনারা আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি মেষ রাশি এপ্রিল মাস। প্রথমেই আমি যাব এই মেষ রাশির এপ্রিল মাসটা একটা দুর্দান্ত হতে চলেছে। লাভের ঘরে থেকে আমি বলতে চাইছি যে লাভের ঘরে শনি, শুক্র, মঙ্গল, বুধ এই চার গ্রহের মহামিলন হতে চলেছে এবং হাফ দিন পর্যন্ত সূর্যদেবও থাকবে। ফলে এই সময় এই এপ্রিল মাসে এই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা লাভের দিক থেকে একটা বিশাল ব্যাপার হতে চলেছে। দীর্ঘদিনের পুরানো কর্ম যেগুলো আটকা পড়েছিল, সেই আটকে থাকা কাজগুলো কিন্তু সম্পন্ন হয়ে যাবে। আপনাদের কাছে যে কাজগুলো হচ্ছিল না, হবে না, সেরকম কাজগুলোও কিন্তু হয়ে যাবে। দেখবেন যে কোনো কিছুর কারণে হয়তো কাজগুলো আটকে গেছে, অটোমেটিকলি মানে কীভাবে যে একটা যোগাযোগ তৈরি হয়ে যাবে এবং সেই কাজগুলো হয়ে যাবে আপনারাও কিন্তু বুঝতে পারবেন না। হওয়ার কথা নয়, সেই কাজও হয়ে যাবে আপনাদের। এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের অর্থনৈতিক দিকও কিন্তু যথেষ্ট শুভ। এই সময় বাবা মায়ের কাছ থেকে আপনারা একটা হেল্প পাবেন, অর্থনৈতিক দিক থেকে একটা হেল্প পেতে পারেন আপনারা এই সময়। আর এই দ্বিতীয় ঘর অর্থাৎ মেষ রাশি দ্বিতীয় ঘর বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, একাদশ ঘরে লাভের ঘরে আছে। ফলে যে কোনোভাবে আপনাদের বিভিন্ন জায়গায় একটা যোগাযোগ, একটা কানেকশান তৈরি হবে। সেটা হতে পারে ব্যাংক লোন হতে পারে, অর্থনৈতিক দিক, অর্থনৈতিক একটা যোগাযোগ তৈরি হবে। অর্থনৈতিক দিকে আটকে গিয়েছিল, হয়তো আপনারা এতদিন ধরে লাভ পাচ্ছিলেন, একদম মেষ রাশির জাতক জাতিকারা যে লাভ পাচ্ছিলেন না তা নয়, কিন্তু বেশ ভালো লাভের অঙ্ক আসছিল আপনাদের হাতে, কিন্তু খরচটা অতিরিক্ত হয়ে যাচ্ছিল। তার কারণ হচ্ছে দ্বাদশ ঘরে আপনাদের রাহু বসে আছে। ফলে অর্থনৈতিক দিক থেকে কিন্তু আপনাদের একটা ভালো যোগাযোগ তৈরি হয়েছিল এবং টাকা কড়িও হাতে আসছিল, তবে খরচটা একটু বেশি হয়ে যাচ্ছিল। তবে ওই খরচটা আপনারা কিন্তু অযথা কাজে কিন্তু খরচ করছিলেন না। তার আগে হয়তো অযথা কাজে খরচ করে ফেলছিলেন, বাজে বাজে নেশা যেগুলো করার নয় সেইগুলো করছিলেন, এরম কাজে ব্যয় করছিলেন। কিন্তু এই 2-3 মাস, 2 মাস 3 মাস হবে আপনারা কিন্তু টাকা কিন্তু জমানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং সেই টাকা দিয়ে ভালো ভালো কাজও করছেন, যে কাজগুলো ভবিষ্যতে কিন্তু আয়ের রাস্তা তৈরি হবে সেরকম কিন্তু আপনারা তৈরি করছেন এবং সঞ্চয়ও আপনাদের হচ্ছে। তবে সঞ্চয়টা পরিমাণটা কম কিন্তু হচ্ছে। তার কারণ হচ্ছে এই দ্বাদশ ঘরে রাহুর অবস্থান, যদিও এই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, ফলে যতটুকু আপনাদের ক্ষয়ক্ষতি হওয়ার কথা ছিল ততটুকু কিন্তু ক্ষয়ক্ষতি হবে না। অর্থনৈতিক দিকে কিছুটা হলেও গার্ড করে দিচ্ছে, আপনাদের শুভ কাজে ব্যয় করিয়ে দিচ্ছে। যেগুলো অশুভ কাজে ব্যয় করছিলেন সেটা শুভ কাজে ব্যয় করছেন এখন। তার কারণ হচ্ছে বৃহস্পতি এই ঘরে অধিপতি গ্রহ, যে ঘরে রাহু বর্তমান। ফলে অর্থনৈতিক দিকে এখন আপনাদের একটা সাশ্রয় হচ্ছে, একটা সঞ্চয়ও হচ্ছে, কিন্তু কানেকশানটা আপনাদের যথেষ্ট তৈরি হয়েছে। হঠাৎ করে লোন পেয়ে যেতে পারেন, যোগাযোগ করুন, বা কোথাও থেকে টাকা হাতে আসতে পারে, বা ব্যবসা যারা করছেন ব্যবসার জায়গাটাও কিন্তু উন্নত হবে, ব্যবসার জায়গাতেও কিন্তু টাকা হাতে আসবে। যে ব্যবসাগুলো আপনাদের এতদিন ধরে হচ্ছিল না, হবে হবে করছিল, সেই ব্যবসাগুলো কিন্তু হয়ে যাবে। নতুন করে শুরু করতে পারেন, ছোটোখাটো বড় মাঝারি ব্যবসা কিন্তু আপনারা শুরু করতে পারেন, সে ব্যবসাগুলো কিন্তু ভালো চলবে। ব্যবসা নতুন করে অ্যাড করতে পারেন, ব্যবসায় আপনারা অর্থ ইনভেস্ট করতে পারেন, ব্যবসা কিন্তু আপনাদের ভালো চলবে। কাজের জায়গা যথেষ্ট ভালো, চাকরির জায়গা যথেষ্ট ভালো। সেই জায়গায় দেখা যাচ্ছে যে চাকরির জায়গায় মান সম্মান যশ খ্যাতি যথেষ্ট বৃদ্ধি পাবে আপনাদের, এবং আপনাদের পদোন্নতি যোগ আছে, মন মতো জায়গায় ট্রান্সফারের যোগ আছে। ফলে কাজের জায়গাটাও একটা স্টেবল কন্ডিশানে থাকবে এই সময়। ভাতা ভগ্নির সঙ্গে সম্পর্ক মোটামুটি ভালো থাকবে, মায়ের সঙ্গেও শরীর সম্পর্ক ভালো থাকবে। তবে এতদিন ধরে আপনারা একটা জায়গা জমি ঘর বাড়ি কেনার জন্যে কিন্তু খুব উদ্যোগ নিয়ে চেষ্টা করেছিলেন, কিন্তু সেই উদ্যোগটা কোনো কারণে একটু ত্যাগ করেছেন বা কোনো কারণে কমে গেছে, এখন একটু কমে যাবে এই সময়। এই সময়টা দেখা যাবে যে আপনারা এই সমস্ত গাড়ি বাড়ি ফ্ল্যাট যে সমস্ত কেনার জন্য উদ্যোগী হয়েছিলেন, এই মার্চ মাসে কিন্তু সেই উদ্যোগটা কিন্তু আপনাদের কমে যাবে। এই পঞ্চম ঘরে সূর্য এখন অধিপতি গ্রহ সূর্যকে এখন শনি মঙ্গল শুক্র কিন্তু এই ঘরে দৃষ্টি দিচ্ছে এবং কিছুদিন সূর্য এই ঘরে আপনাদের দৃষ্টি দেবেন। ফলে এই মেষ রাশি জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে পড়াশোনা প্রচণ্ড ভালো হবে। যারা চাকরির পরীক্ষা দিয়েছেন সরকারি চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যারা মিলিটারি বিভাগ, পুলিশ বিভাগ, তারপরে যারা মেরিনে, বর্ডার সিকিউরিটি ফোর্স ইত্যাদি জায়গায়, আইন সংরক্ষণ ব্যবস্থায়, এই সমস্ত জায়গায় যারা কিন্তু চাকরির পরীক্ষা দিচ্ছিলেন তাদের চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসা যথেষ্ট ভালো চলবে। তরল পদার্থের ব্যবসা, লাল রঙের যে কোনো ব্যবসা, সোনার ব্যবসা কিন্তু যথেষ্ট ভালো চলবে আপনাদের এই সময়। এই সময় বাচ্চাদের লেখাপড়া ভালো হবে, বড়দেরও বিদেশ ভ্রমণের একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। পড়াশোনার তাগিদে বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং যারা বিদেশ যেতে পারবে না, পরীক্ষা দিচ্ছেন চাকরির পরীক্ষা, তাদের কিন্তু চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট। ষষ্ঠ ঘরের অধিপতি কেতু রাহু দ্বারা দৃষ্ট, ফলে এই সময় শুধু তাই নয়, এই সময় দেখা যাচ্ছে যে রাহু দ্বারা দৃষ্ট হওয়ার ফলে আপনাদের যাদের মামলা মকদ্দমা চলছিল এই সময় তারা একটু সাবধানে থাকবেন। পারিবারিক পরিস্থিতি, ঝামেলা ঝঞ্ঝট থেকে একটু দূরে থাকবেন, প্রতিবেশীদের থেকে একটু দূরে থাকবেন, অযথা ঝগড়াঝাটি করবেন না। ঝগড়াঝাটি করলে কিন্তু থানা পুলিশ কোর্ট কাছারি কিন্তু হয়ে যেতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, যথেষ্ট ভালো থাকবে। একে অপরের প্রতি লেনদেন, একে অপরের প্রতি বোঝাপড়া, একে অপরের সঙ্গে সহযোগিতা, সব কিছু কিন্তু দারুণ হবে এই সময়। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো চলবে, যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদেরও কিন্তু ব্যবসা ভালো চলবে। যারা বেসরকারি সরকারিতে কাজ করছেন স্বামী স্ত্রী, তাদেরও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। যারা প্রেমের সঙ্গে যুক্ত আছেন এই মেষ রাশির জাতক জাতিকারা, তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। প্রেমের মধ্যে একটা বন্ডিং তৈরি হবে, প্রেমে একটা দৃঢ়তা আসবে, প্রেমে আপনাদের একে অপরকে বুঝতে পারবেন, একে অপরের মধ্যে ভালোবাসা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং প্রেমটা অনেক সুদৃঢ় হবে। ফলে দুটো পক্ষ যদি রাজি থাকে, ছেলের পক্ষ মেয়ের পক্ষ যদি রাজি থাকে এবং তাদের বাড়িতে যদি জানানো হয়, তাহলে কিন্তু দুপক্ষ রাজি হয়ে গিয়ে সেই প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত গড়াতে পারে। এরকম পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। এই সময় দেখা যাচ্ছে যে ওই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় একটু সাবধানে থাকবেন, ছোটোখাটো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে, একটু সাবধানে থাকা দরকার আছে। যদিও এই ঘরের অধিপতি গ্রহ মঙ্গল, এই সময় দেখা যাচ্ছে যে একাদশ ঘরে অবস্থান করছে, বলে শুভ পজিশানে আছে, ফলে খুব বেশি চিন্তা ভাবনা করার দরকার নেই। রাস্তাঘাট একটু দেখে শুনে পারাপার হওয়া এবং দেখে শুনে চলাচল করা এবং একটু মনোযোগ দিয়ে হাঁটাচলা করলেই হবে। আপনাদের দীর্ঘদিনের মনের ইচ্ছাগুলো পূর্ণ হবে, কারণ নবম ঘরের অধিপতি গ্রহ একাদশ ঘরে, ফলে লাভের ঘরে যে সমস্ত কাজগুলো আপনারা ধরেছেন, কাজগুলো এগিয়ে গিয়েছিলেন, কাজগুলো করতে দিয়েছেন, সেই কাজগুলো কিন্তু হয়ে যাবে। কারণ লাভ পাবেন, যে কাজগুলো দিয়ে এগিয়ে গেছেন সেই কাজগুলো হয়ে যাবে, সেরকম একটা লাভের জায়গা এসছে, ফলে সমস্ত কাজগুলোই কিন্তু এক এক করে হবে। দশম ঘরের অধিপতি শনি একাদশ ঘরে, পরে কর্মের স্থান ভালো। একটু যদি পরিশ্রম করেন, ধৈর্য ধরেন, তাহলে কিন্তু চাকরির জায়গাটা পাকা হয়ে যেতে পারে। একটু চেষ্টা চালিয়ে যান, একটু পড়াশোনা করুন, একটু ধৈর্য ধরে পড়ে থাকুন, লেগে থাকুন, তাহলে কিন্তু চাকরির জায়গাটা পাকা, চাকরি পেয়ে যাওয়ার সম্ভাবনা এই সময় যথেষ্ট আছে। তবে খরচ আগেই বলে দিয়েছি, খরচ একটু বেশি হয়ে যাবে। আর একটা জিনিস, যারা ফাটকা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু এই এপ্রিল মাসে একটা ভালো লাভের অঙ্ক পেতে চলেছে। যদি তারা বুঝে সুঝে ইনভেস্ট করতে পারে তাহলে কিন্তু একটা ভালো লাভের জায়গায় যেতে পারে। এই সময় আপনারা লটারির টিকিট কাটতে পারেন, অল্প করে হলেও লটারির টিকিট কাটতে পারেন এই এপ্রিল মাসে, সেটাও হয়তো কাজে লেগে যেতে পারে। এই সময় আপনাদের মান সম্মান যশ খ্যাতি যথেষ্ট হবে, সাহসিকতা বাড়বে এবং পার্সোনালিটি যথেষ্ট বৃদ্ধি হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।